অনেক ভাই এই পবিত্র মাহে রমজানে আমাদের কাছে প্রশ্ন করেন, জানতে চান, আমি দিনভর রোজা রেখেছি কিন্তু কোনো কারণবশত আমি তারাবি নামাজ পড়তে পারিনি, তাহলে আমার রোজা হবে কিনা? প্রিয় ভাই, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান আমাদেরকে দিয়েছেন, একটি বিশেষ প্যাকেজ দিয়েছেন, দিনে সিয়াম পালন, রাতে কিয়াম, তারাবি, তাহাজ্জুদ। এই সিয়াম এবং কিয়ামের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেদের গুনাহ মাফ করাতে পারি। যেমনিভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। প্রিয় নবী বলেন, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে সিয়াম পালন করবে, কিয়াম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা সিয়াম পালনের পাশাপাশি অবশ্যই আমরা কিয়াম করার চেষ্টা করব, তারাবি এবং তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। এখন আসি, যদি সিয়াম পালন করি, কোনোভাবে যদি আমি নামাজ না পড়ি, নামাজ ছুটে যায়, তাহলে আমরা আমার সিয়াম হবে কিনা? এক্ষেত্রে বক্তব্য হচ্ছে, সিয়াম বা রোজা একটি একটি পৃথক একটি আমল, পৃথক একটি ইবাদত। সালাত এটি পৃথক ইবাদত। আপনি সালাত আদায় করলেন, আপনার উপরে সালাত ফরজ, আপনার দায়িত্ব আপনি পালন করলেন, সালাত হলো। আবার যদি আপনি সিয়াম পালন করেন, সিয়াম আপনার উপরে ফরজ, আপনি সিয়াম পালনের মাধ্যমে আপনার সিয়াম যে ফরজ দায়িত্ব ছিল সেটি পালন করলেন। ঠিক তেমনিভাবে তারাবি সালাত বিশ রাকাত আমরা আদায় করি, এটি সুন্নতে মুআক্কাদা। এটি যদি আপনি আদায় করেন, আপনার উপরে যে সুন্নতে মুআক্কাদার যে দায়িত্ব রয়েছে সেটি পালন হলো। আপনি এটি করলেন না, সে কারণে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। তো আমরা পৃথক পৃথক যত আমল আছে, যে আমল আমরা করব, যে হুকুম আমরা মানব, সেই হুকুমটি মানা হবে, সেই দায়িত্ব থেকে আমি মুক্ত হব। আর যেটি মানব না সেটির কারণে আমি গুনাহগার হব। এখন সিয়ামের ক্ষেত্রে কিছু শর্ত আছে। যদি আমি সিয়ামের পরিপূর্ণ সওয়াব অর্জন করতে চাই, তাহলে আমাকে গুনাহ থেকে বাঁচতে হবে, মিথ্যা, গীবত, শিকায়েত যাবতীয় পাপ কাজ থেকে আমাকে বাঁচতে হবে, তাহলে আমি সিয়ামের পূর্ণাঙ্গ সওয়াব পাবো। অন্যথায় সিয়ামের পূর্ণাঙ্গ সওয়াব পাওয়া যাবে না। আশা করি উত্তরটি পেয়েছেন।